নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো অষ্ট মহাদ্বাদশী কি কি এবং কোন কোন তিথি যোগে হয় এবং কি কি নক্ষত্র যোগে হয়। চলুন বন্ধুরা, জানা যাক। বন্ধুরা, 1 নম্বর হলো উন্মীলনী মহাদ্বাদশী, ব্যঞ্জলি মহাদ্বাদশী, ত্রিপিসা মহাদ্বাদশী, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, জয়ন্তী মহাদ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী, জয়া মহাদ্বাদশী ও পাপনাশিনী মহাদ্বাদশী। এই 8টি মহাদ্বাদশী মহাপুণ্যদায়িনী এবং সর্বপাপ হারিণী। ইহার প্রথম 4টি তিথি যোগে, শেষ 4টি নক্ষত্র যোগে হয়। বন্ধুরা, সম্পূর্ণ একাদশী যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, পরের দিনে প্রাতঃকালে স্পর্শ করে, তবে পরের দিবসেই দ্বাদশী উন্মীলনী মহাদ্বাদশী নামে পরিচিতি বা খ্যাতি লাভ করে। একাদশী যদি সম্পূর্ণ হয় এবং দ্বাদশী যদি সম্পূর্ণ হয়ে ত্রয়োদশীতে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তার মানে ব্যঞ্জলি মহাদ্বাদশী হয়। যে দিনে একাদশী, দ্বাদশী ও রাত্রে শেষে ত্রয়োদশী সংযোগ হয়, তার নাম ত্রিপিসা মহাদ্বাদশী। দশমীর অর্ধনিশা থাকবার পর একাদশী হতে ক্রমে বৃদ্ধিপ্রাপ্ত হতে হতে অমাবস্যা বা পূর্ণিমাতে বৃদ্ধিপ্রাপ্ত হলে তাকে বলা হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত। শুক্লা দ্বাদশীর সঙ্গে পুনর্বসু নক্ষত্রযুক্ত হলে জয়া মহাদ্বাদশী বলা হয়। আর শ্রবণা নক্ষত্র যোগে বিজয়া মহাদ্বাদশী হয়। আর রোহিণী নক্ষত্র যোগে জয়ন্তী মহাদ্বাদশী হয়। আর এবং পুষ্যা নক্ষত্র যোগে পাপনাশিনী মহাদ্বাদশী নামে পরিচিতি। মহাদ্বাদশী প্রাপ্ত হলে তার পূর্বে একাদশী ত্যাগ করে সেই দিনেই ব্রত করবে। এই দ্বাদশীতে ব্রত করার ফলে একাদশীর ব্রতেরও ফল লাভ করা যায়। বোঝা গেল বন্ধুরা? কিন্তু কী প্রকারে ওই সকল মহাদ্বাদশী ব্রত দিবস রূপে গণ্য হবে তা বিশেষ রূপে আলোচনা। শুক্লা দ্বাদশীতে যদি নক্ষত্র সূর্যোদয়ের প্রবৃত্তি হয়, তখন নক্ষত্রের অবস্থান যতক্ষণ পর্যন্ত হোক না কেন মহাদ্বাদশী হবে। কিন্তু যদি সূর্যোদয়ের পূর্বে হয়, তখন নক্ষত্র দ্বাদশীর বাসরে দিবারাত থাকলে অথবা তদপেক্ষা বৃদ্ধিপ্রাপ্ত হলেও মহাদ্বাদশী হবে। দিবারাত ন্যূন হলে হবে না। তিথি বা নক্ষত্রের মান অহোরাত্র মানে 60 দণ্ড, 60 দণ্ড থাকলে তা সম্পূর্ণ সমান বা সমবিশেষ বিশেষিত। একদিনে মানে একাদশী সম্বন্ধে বৈশিষ্ট্য এই যে একাদশী পূর্বে অরুণ হইতে পরের দিন অরুণের পরবর্তী সূর্যোদয় পর্যন্ত 64 দণ্ড থাকলে তা সমান হবে। নক্ষত্র ঘটিত মহাদ্বাদশী সম্বন্ধে আরও লক্ষণীয়, দ্বাদশী সূর্যাস্ত পর্যন্ত থাকলে পুনর্বসু, রোহিণী, পুষ্যা যোগে মহাদ্বাদশী ব্রত পালন করা হবে, নতুবা নয়। কিন্তু শ্রবণাযোগে দ্বাদশী বেলা 1.5 প্রহর পর্যন্ত থাকলে বিজয়া মহাদ্বাদশী হবে। বন্ধুরা বোঝা গেল। এবং কোন দিন কি এই যে অষ্ট মহাদ্বাদশী হবে, ওটাই কিন্তু পঞ্জিকায় সঠিকভাবে লেখা থাকে কোন দিন এই অষ্ট মহাদ্বাদশী হবে। এইবার কিন্তু বন্ধুরা জ্যৈষ্ঠ মাসে যে পাণ্ডবা নির্জলা একাদশীর দিন, এদিন কিন্তু উন্মীলনী মহা দ্বাদশী ব্রত অবশ্যই এই দিন, গোস্বামী মতেও নিষ্কাম মতেও এক পাণ্ডবা নির্জলা একাদশী, তার সঙ্গে উন্মীলনী মহাদ্বাদশী ব্রত একই দিনে অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আমাদের যে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন, এই একাদশ ইন্দ্রিয় শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে শুদ্ধ ভক্তগণ ব্রত পালন করবে। দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে যদি একাদশী ব্রত পালন না করেন, সে বহু দুঃখ তাকে সহ্য করে 84 নরক কুঞ্জে ভ্রমণ করতে হয়। আবার যে একাদশী ব্রত না করে কামনা পূরণের জন্য অন্য দেব দেবীকে ব্রত পালন করেন, তবে বলা যায় যে বৃক্ষের মূল ছেদন করে আগায় জল ঢাললে কোনো ফল যেমন হয় না, তেমনিও এটি তাই। কেউ যদি রাগ করেও ব্রতের দিন আহার না করে বা ভোজন না করে, তার যে ব্রত পালনকারী যেমন সমান ফল লাভ তেমনি করবেন তিনি। কেউ যদি রাগ করে আহার না করে বা ভোজন না করে, আর যে ব্রত পালন করেছেন তারও যাই ফল হবে, ওনারও তাই ফল হবে, একই হবে বন্ধুরা। বন্ধুরা, তার মানে হলো একাদশী ব্রত হচ্ছে সকল ব্রতের সেরা। ব্রতীগণ শ্রীহরির প্রিয়তম হন। অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ একাদশী ব্রতের এক ভাগেরও এক কিঞ্চিত ভাগ নয়। বুঝতে পেরেছেন বন্ধুরা? একাদশী ব্রতের দিবসে শ্রীমদ্ ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত, চৈতন্য চরিতামৃত প্রভৃতি ভক্তিশাস্ত্র পাঠ বা শ্রবণ করলে পৃথিবী দানের সমান ফল লাভ করা যায়। একাদশী ব্রত পালন করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি লাভ হয় তা নয় কিন্তু বন্ধুরা, একাদশী ব্রত পালনকারী ব্যক্তি প্রয়াত পিতামাতা যদি নিজ কর্ম দোষে নরকবাসী হয়, তবে সেই পুত্র বা কন্যার একাদশী ব্রত পালনের দ্বারা পিতামাতা বা পূর্বপুরুষগণেরা নরক থেকে উদ্ধার লাভ করেন বন্ধুরা। বোঝা গেছে বন্ধুরা একাদশী ব্রতের কত মহিমা, কতখানি মাহাত্ম্য। একাদশীতে অন্ন ভোজন করলে নিজে যেমন নরকবাসী হবে, পিতৃপুরুষগণেও নরকে নিয়ে যাবে। একাদশীর দিনে অন্যকে ব্রত না করবার উপদেশ দিলেও নরকবাসী হতে হয়। কাজেই একাদশী ব্রত অবশ্যই অবশ্যই বন্ধুরা ভক্তি সহকারে পালন করবেন বন্ধুরা। সর্বব্রতের চেয়ে একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। বন্ধুরা, একাদশী তিথি যদি দশমী বিদ্যা হয়, সেই দিন ব্রত না করে পরের দিন ব্রত পালন করা উচিত। বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, পালনের কিন্তু সঠিক নিয়মেও পালন করা উচিত। একাদশী ব্রত করে দ্বাদশীতে পালন করতে হয়। একাদশী শেষ পাত বা দ্বাদশীর প্রথম পাতকে শ্রীহরির বাসর বলা হয়। এই হরিবাসরের মধ্যে পালন করা নিষিদ্ধ। অর্থাৎ একাদশীতে ব্রত করে দ্বাদশীতে প্রথম পাত বাদ দিয়ে দ্বাদশীর মধ্যে পালন করবে। বন্ধুরা, বোঝা গেল? কিন্তু দ্বাদশীতে ব্রত যদি হয় তখন ত্রয়োদশীতে পালনের বিধান।
ব্রত পালনে করে পরের দিন যদি পালন না করেন, তবে সেই ব্রতের কোনো ফল লাভ করা যায় না। যে কোনো ব্রতের পালন করার পরে ব্রতের পূর্ণতা লাভ করা যায়। ব্রতের দিন যারা ফল মূল আহার করেন, পরের দিনে তারা সেই সব দ্রব্য দ্বারা পালন করতে পারবেন। তা নাহলে প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ কিংবা শ্রী গোবিন্দের স্নান জল পান করেও ব্রতের সম্পূর্ণ প্রাপ্ত করা যায়। শাস্ত্রের বিধান না মেনে মন গড়া ব্রতের কোনো ফল তো হয়ই না, বরং অপরাধ হয়ে যায় বন্ধুরা। কোনো কারণে যদি ব্রত ভঙ্গ হয়, তাহলে শ্রী গোবিন্দের চরণে ক্ষমা ভিক্ষা চেয়ে নেবেন বন্ধুরা। বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে হরির নাম মহামন্ত্র জপ করবেন। নিজেও একাদশী ব্রত পালন করবেন এবং অপরকেও একাদশী ব্রত পালন করার উৎসাহিত দেবেন বন্ধুরা। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, জয় রাধে রাধে, জয় রাধা মাধব কি জয়, হরি বল।